আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ওয়ান এক্স বেটে সরাসরি এজেন্ট থেকে কিভাবে ডিপোজিট নেবেন, ঠিক আছে, তো আমি আজকে বিস্তারিত প্রসেসটা দেখাই দেব। তো এখন আমি আপনাদেরকে দেখে যারা অ্যাপস থেকে সরাসরি ডিপোজিট নেন আর কি, যে অ্যাপস থেকে যে কারণে এজেন্ট ছাড়া, তো এখানে দেখা যাচ্ছে অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়, ঠিক আছে। তো বিকাশ নগদ এগুলাতে যখন আপনি ডিপোজিটের জন্য টাকা দিবেন তখন দেখা যাবে যে অ্যাড হচ্ছে না, বিভিন্ন প্রবলেম দেখা যাচ্ছে, এই প্রবলেম সেই প্রবলেম, ঠিক আছে। তো আমাদের মাধ্যমে যদি ডিপোজিট নেন, আমরা এক মিনিটে আপনাদেরকে আপনার ওয়ান এক্স বেট অ্যাকাউন্টে ডিপোজিট করে দেবো। তো কিভাবে করে দেবো একটু প্রসেসটা আমি আপনাদেরকে একটু দেখাই। তো আমি আমি এখানে এখান থেকে একটা আইডি নেব, যে এই যে একটু লোড নিতেছে, ওয়েট, আইডিটা হচ্ছে তিরাশি পঁয়তাল্লিশ চুয়াত্তর সতেরো নয়। তো আমি এখন মুভ ক্যাশে চলে যাব, ঠিক আছে। তো তিরাশি ওয়েট তিরাশি পঁয়তাল্লিশ ওয়েট তিরাশি পঁয়তাল্লিশ চুয়াত্তর সতেরো নয়, ঠিক আছে, চু চুয়াত্তর সতেরো নয়। তো আগে আমি আপনাদেরকে ব্যালেন্সে দেখাইছি যে পঞ্চাশ টাকার মতো ছিল আর কি। তো এখন আমি এই যে এখানে নামটা কিন্তু চলে আসছে। তো আমি এখন আমি একশো টাকা ডিপি করব, ডিপোজিট করব। যদি আমাদের মাধ্যমে নিতে চান তাহলে আমি সরাসরি আপনাদেরকে এক মিনিটের মধ্যে দিয়ে দেবো। তো আমি এখানে ওকে দিয়ে দিলাম। এই যে দেখেন ওইটা কিন্তু সাকসেসফুলি দেখেছি। তো আমি আমি আবার আমার অ্যাপসে ঢুকি, তো অ্যাপসে ঢুকে দেখবেন। তো আমি এখন রিলোড দিই, কীভাবে উইথড্র করবেন ওইটা আমি আপনাদেরকে দেখাই দেব। এই যে, ঠিক আছে, আগে পঞ্চাশ টাকা ছিল, এখন একশো টাকার চলে আসছে, দেখছেন। তো আমাদের মাধ্যমে যদি অবশ্যই করতে চান, অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপ আছে, তো এই ফেসবুক গ্রুপ আছে, এখানে আছে, চাইলে এখানে করতে পারেন। তা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, অবশ্যই ওইখানে নক দিলে আপনারা অবশ্যই এক মিনিটের মধ্যে ডিপোজিট পাবেন। এবং উইথড্র কীভাবে হয় তখন পরে নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে সবাইকে দেখাই দেবো যে কীভাবে উইথড্র করবেন, ওই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।